জলপাইগুড়ি শহরের পরিবেশ ও নাগরিক জীবনের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ নিল প্রশাসন। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের নির্দেশে বুধবার শুরু হল বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন সংলগ্ন দ্বিতীয় ডাম্পিং গ্রাউন্ড এলাকার জমি মাপার কাজ। উপস্থিত ছিলেন পুরসভার আধিকারিক, জমির মালিক ও ভূমি দফতরের কর্মীরা। ভূমি দফতরের আধিকারিক কল্যাণ লামা জানান, পুরো কাজ শেষ হলে বিস্তারিত রিপোর্ট আদালতে জমা দেওয়া হবে।
প্রেজেন্টলি আমরা ডিমার্কেশন চলতেছে, এখন দেখা হোক কি হয় না হয়, তারপরে একটা ডিসিশন মধ্যে আসবে। যেহেতু অর্ডার করা হয়েছে যে নাপার জন্য, কিন্তু আমার আড়াইরা আর আমিনরা আছে, লোকজন যাচ্ছে করতেছে। 106 আছে 3.81, আর এদিকে ভেস্ট আর এদিকে আছে মোটামুটি 1 বিঘার মতো, সেটা নিয়ে চলছে।
এই এলাকার জমির মালিক ভাস্কর সরকার বলেন, আমরাই মামলা করেছিলাম আর হাইকোর্ট আমাদের জমি ফেরত দিতে নির্দেশ দেয়। আজ ভূমি দফতর ও পুরসভার উপস্থিতিতে জমির সীমানা চিহ্নিত হওয়ায় আমরা স্বস্তিতে।
আজকে মহামান্য আদালত উনি রায় দিয়েছিলেন যে এখানে যদি কোনো ভেস্ট ল্যান্ড থেকে থাকে সেটা চিহ্নিত করে বাউন্ডারি ওয়াল দেওয়া, তার জন্যই বিএলআর অফিস থেকে আমাদের মিউনিসিপ্যালিটি থেকে আধিকারিকরা এসছেন, এসে ডিমার্কেশন করে গেল।
ভেস্ট তো সরকারি জায়গা, কিন্তু আপনার
হ্যাঁ, পর থেকে এই পুরো জায়গাটা আছে আমাদের।
কত কত একর?
এটা রাফলি আমি বলবো না, এটা আমি কাগজ দেখেই বলবো। এবং এটা হচ্ছে অ্যানসেস্টার্স প্রপার্টি, বাট আমরা আমাদের যারা আছে তাদের কাছে আমরা কিনে নিয়েছি।
সেটা কি একজনের নামে আছে?
না না, আমি, আমার ভাই, আমার আরেকজনের।
কত পরিমাণ প্রায় আনুমানিক?
আনুমানিক অনেকটা।
অনেক, 3 একরের উপরে, আর কম হয়।
না না, আরো কম হবে।
তো এই
আবার এখানে আবার মজুমদারেরও জমি আছে।
আচ্ছা, তো বলছি এই জমিটাতে পুরসভার আবর্জনা ফেলা হয়, আপনারা রিট করেছিলেন, আপনার আবেদনটা কি ছিল?
হ্যাঁ, আমার দেখুন, শহরের মাঝখানে ডাবল ইয়েতে করাটা ঠিক না, এর জন্যই মানুষের অসুবিধা হচ্ছিল। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এমনভাবে দেখেন এখনো ফেলছে এর থেকে। ঘটনা হচ্ছে যে যেটা ফেলছিল আর কি, পরবর্তীকালে ওই এত মানে পরিমাণ আবর্জনা এখানে ডাম্প হচ্ছিল, পুরো জায়গা, পুরো মানে আমাদের জায়গা ঘিরেই ফেলা হচ্ছিল।
অন্যদিকে জলপাইগুড়ি পুরসভার কার্যনির্বাহী আধিকারিক দেবদুলাল পাত্র জানিয়েছেন, আদালতের নির্দেশে খাস জমির অংশও চিহ্নিত করা হয়েছে। হাইকোর্টের নির্দেশ শিরোধার্য।
বিএলআরও জানে, হ্যাঁ, বিএলআরওকেই হাইকোর্ট নির্দেশ দিয়েছেন। তো বিএলআরও সেই নির্দেশে, হাইকোর্টের নির্দেশে আমাদের ডাকতে বলা হয়েছিল, বিএলআরওতেই আমাদের ডেকেছিল, আমরা উপস্থিত আছি। বিএলআরওর আমিনবাবু বা অন্যান্য স্টাফেরা জমি মাপছে, মেপে ওনারাই রিপোর্টটা দেবেন।
কতখানি কি জমি আছে কিছু জানা যাচ্ছে?
সেটা বিএলআরওর কাছ থেকে জানতে হবে। হ্যাঁ, তিনটি দাগ ইনভলভ, 10, 82 আর 106। 10 আর 82 ভেস্টেড ল্যান্ড, 106 রায়তি ল্যান্ড। হ্যাঁ, এইটা ডিমার্কেশন করছেন ওনারা বিএলআরও।
তাই বিয়ের কত আছে যেটা মানে 03 ডেসিমেল, এই জমিটা তো বোধহয় খাস।
0 point
33 decimal.
আমি
আপনারা কি এখান থেকে এখন আবর্জনা ফেলা বন্ধ করবেন?
হাইকোর্টের অর্ডার যা, আমরা সেটা শিরোধার্য আমাদের কাছে।
সূত্রের খবর, ব্যক্তি মালিকানাধীন জমির পরিমাণ সবচেয়ে বেশি থাকায় পুরসভার জন্য বিকল্প ব্যবস্থা খুঁজে পাওয়া এখন বড় চ্যালেঞ্জ। স্থানীয়দের অভিযোগ, বহু বছর ধরে ওই জমিতে আবর্জনার স্তূপ জমে দুর্গন্ধ ছড়াচ্ছে, ফলে অসুস্থ হচ্ছে আশপাশের মানুষজন। জলপাইগুড়ির 24 নম্বর ওয়ার্ডের জনবল এলাকায় তাই এখন আশার আলো, পরিষ্কার স্বাস্থ্যকর পরিবেশ ফিরে পাওয়ার। তবে আদালতের পরবর্তী নির্দেশই নির্ধারণ করবে ডাম্পিং গ্রাউন্ডের ভবিষ্যৎ কোন পথে যাবে।